আসসালামু আলাইকুম। বিগত বছরে আসা কম্পিউটার বিষয়ে অতি গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নের সমাধান এখন আমরা করব। এটা বিসিএস, ব্যাংক এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আসবে। এক নম্বর প্রশ্ন, phishing attack is related to false email. এটার অ্যান্সার কি হবে? Phishing attack is related to false email. হ্যাঁ, which one is utility software? এখানে চারটা অপশন দেওয়া আছে, MS Word, WinZip, Firefox, Facebook. এগুলোর মধ্যে অ্যান্সারটা হবে উইনজিপ, যেটা utility software. Which one is considered as the brain of a computer? কম্পিউটারের ব্রেইন বা মস্তিষ্ককে কোনটাকে বলা হয়? কম্পিউটারের মস্তিষ্ক, হ্যাঁ, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় processor. The answer is processor. Processor হলো কম্পিউটারের মস্তিষ্ক। চার নম্বর প্রশ্ন, which of the following file name is valid? So এখানে দেখেন আপনার চারটা অপশন দেওয়া আছে, এর মধ্যে ভ্যালিড যেটা সেটা হলো এ নাম্বার অপশন, সেটা হলো BB_AD_2022। পাঁচ নম্বর question, which one is high level programming language? So high level programming language এখানে চারটা অপশন দেওয়া আছে, MS PowerPoint, MS Windows 10, Python, MySQL. Answer is Python. Python হলো high level programming language. Which device is mainly related to provide security of a network? কম্পিউটারের সিকিউরিটি নেটওয়ার্কের জন্য কোন ডিভাইসটা ইউজ করা হয়? অপশনটা চারটা আছে, router, firewall, switch, operating system. The answer is firewall. হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা আসতে পারে। Number question, which one is the strongest password? হ্যাঁ, ইডি 2022-এ কোয়েশ্চেনটা আসছিল। দেখেন এখানে আমাদের চারটা অপশন আছে। এ অপশন একদম নর্মাল, আমিন 1234। বি অপশনটা দেখেন হ্যাশ দেওয়া আছে, অক্ষর দেওয়া আছে, এই নাম্বার দেওয়া আছে, ছোট বড় করা আছে। আর সি হলো সামিনুর রহমান, ডি হলো, সো এই চারটার মধ্যে দেখা যাচ্ছে স্পষ্টভাবে যে বিটা হলো সব থেকে টাফ সো পাসওয়ার্ড, এটা সেই জন্য অ্যান্সার is B. আট নম্বর প্রশ্ন, which communication media is necessary to access online banking from a plane or ship? Plane or শিপে online banking use করার জন্য আমরা কি ব্যবহার করব? প্লেন অর শিপে কিন্তু ওয়াইফাই ইউজ করা যাবে না, অপটিক্যাল ফাইবার লাইন পাওয়া যাবে না, স্যাটেলাইট পাওয়া যাবে না, রেডিও লিঙ্ক। ওই সময় কাজ করবে কোনটা? রেডিও লিঙ্কটা কাজ করবে, বুঝতে পারছেন? 1 terabyte equal to how many bytes? হ্যাঁ, so 1 terabyte equals to 10 to the power 3 bytes, 10 to the power 6 bytes, 10 to the power 9 bytes, 10 to the power 12 bytes. হ্যাঁ, সো এখানে answer is 10 to the power 12 bytes.
সো এখন আসেন 10 number question, Bluetooth technology uses, Bluetooth technology uses, option চারটা আছে, infrared, microwave, radio wave, laser, right? So the answer is radio wave. এটা কোনটা ইউজ করে? Radio wave. So ব্লুটুথটা আমরা জানি এটা খুবই common. RAM belongs to which kind of memory? র্যামটা আসলে কোন মেমোরি? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি যেটাকে আমরা বলি, auxiliary memory, main memory, cache memory, none of this. So main memory, এটা হলো প্রধান মেমোরির একটা অংশ হলো RAM, random access memory. The amount of time a message takes to traverse a system is called, হ্যাঁ, the amount of time, কতটুকু সময় নেয়, এটাকে কি বলে? ব্যান্ডউইথ বলে, কম্পাইলার বলে, ল্যাটেন্সি বলে, all of this. The answer is latency. হ্যাঁ, এটার অ্যান্সার কোনটা হবে? ল্যাটেন্সি। সো এখন 13 নম্বর প্রশ্ন, which one is the first program of Microsoft? এটা বাংলাদেশ ব্যাংক অফিসার জেনারেল 2022-এ আসছিল এই কোশ্চেনটা। So first program Windows 98, Windows 7, Windows XP, MS DOS. এটা হলো MS DOS। এটা সবসময় মাথায় রাখবেন, এই কোশ্চেনটা প্রায়ই পরীক্ষায় আসে। হ্যাঁ, computer monitor is also known as what? Computer মনিটরকে আসলে কি বলা হয়? ডিভিইউ, ইউভিডি, ভিডিইউ, সিসিটিভি। সো এটা অ্যান্সার হবে ভিডিইউ, ভিজুয়াল ডিসপ্লে ইউনিট। হ্যাঁ, এটার অ্যান্সার হবে C, VDU, visual display unit. Which one of the following stores more data than a DVD? DVD থেকে কে বেশি ডেটা স্টোর করে? চারটা অপশন আছে, A CD ROM, B floppy disk, C red ray disk, D হলো ব্লু রে ডিস্ক। সো অপশনগুলোর মধ্যে আমাদের অ্যান্সার হবে ডি, ব্লু রে ডিস্ক। 16 নম্বর কোশ্চেন আমরা চলে গেলাম। A modem is connected in between a telephone line and a modem কিসের সাথে কানেক্টেড হবে? টেলিফোন লাইন অথবা একটা সিরিয়াল পোর্টের সাথে মডেম কানেক্ট, যে আমরা যেটা মডেম আমরা ইউজ করি। So answer is B. A channel for communicating across a boundary between two or more subsystem is known as, দুইটা এবং তার বেশি সাবসিস্টেমের সাথে যেটা কমিউনিকেট করে সেটার নাম কি? ইন্টারফেস বলে। The process of copying files to a CD-ROM is known as copy file. ফাইলটাকে copy করাকে কি বলে? বার্নিং বলে। এটার অ্যান্সার হবে বার্নিং। সো এখন 19 নাম্বার কোয়েশ্চেন, আরটিজিএস। আরটিজিএস কি? Real time gross settlement. এই কোয়েশ্চেনটা অনেকবার আসে, হ্যাঁ, এখানেও ফ্রিকোয়েন্টলি আসতে পারে।
RTGS কি? এ অপশন হচ্ছে payment system, B governance system, C right base group and antivirus software. অ্যান্সারটা হলো RTGS real time gross settlements খুবই পপুলার, এটা হলো একটা payment system. Payment system. Which technology is used by cryptocurrencies? Nowadays cryptocurrency is very famous. এখনকার যুগে ক্রিপ্টোকারেন্সিটা অনেক ফেমাস। এটা হলো কোন টেকনোলজি ইউজ করে? Database, spreadsheet, text file, blockchain. অ্যান্সারটা হবে ব্লকচেইন। হ্যাঁ, block. A terabyte is equal to how many? 1024 megabytes, 1024 kilobytes, 1024 gigabytes. Terabyte হলো 1024 gigabytes. So গিগাবাইটের থেকে বড় হলো terabyte, 1024 bytes. So answer is C, 1024 gigabytes. RTGS is a power, এটা পেমেন্ট সিস্টেম, এটা এর আগে আসছিল। An offline EPS will typically take how many time? 15 milliseconds, 8 milliseconds, 4 milliseconds. Uninterrupted power supply use EPS, এটা কত সময়? 8 millisecond, means সেকেন্ডের থেকে অনেক ক্ষুদ্র, হ্যাঁ, 8 millisecond. এই chat box or chatter box is, chat box or chatter box কি? চারটা অপশন আছে, hardware, firmware, humanware, software. The answer is software. 25 number question, for keeping internet private by user, which we use? Dark fiber, dark net, dark web, none of this. Answer হবে dark web. The answer is C. Which of the following format is usually used to store data? কোন ফরম্যাট ইউজ করে store data? Decimal format, BCD format, octal format, hexadecimal. The answer is BCD, মানে হলো বাইনারি কোডেড ডেসিমাল ফরম্যাটটা ইউজ করা হয়। Which of the following is not a computers of a microprocessor? Components of a microprocessor, components কোনটা না? ALU মানে হলো arithmetic logic unit, register array, C hard disk, D হলো control. The answer is hard disk. Hard diskটা হলো এটার কোনো পার্ট না মাইক্রোপ্রসেসর। 28 নম্বর প্রশ্ন, Microsoft Office is an example of a, Microsoft Office কোন ধরনের এক্সাম্পল? এ হলো closed source software, open source software, horizontal market software, vertical market software. Closed source software. হ্যাঁ, ক্লোজ সোর্স মানে যে সোর্সটা ক্লোজ করা থাকে, মানে এটা কিন্তু টাকা লাগে। মেইন কাহিনীটা হচ্ছে এটা আমি ওপেন সোর্স সফটওয়্যার যেটা অ্যান্ড্রয়েড যেটা ইউজ করে তেমন না, মানে এটা কিন্তু আপনার লাইসেন্স করা কিন্তু আপনার টাকা পয়সা খরচ হবে, এই জন্য এটার নাম হলো ক্লোজ সোর্স সফটওয়্যার।
তো এটা কিনলে মাইক্রোসফট টাকা পাবে, যেহেতু এটা ইনভেস্ট করছে Microsoft. Identify the language which is mainly used for artificial intelligence এর জন্য কোনটা ইউজ করা হয়? চারটা অপশন আছে, Java, J2EE, C, Prolog. The answer will be Prolog. খুবই important question. Electronic trespassing or criminal hacking is known as what? Cracking, jacking, spoofing, smearing. The answer is cracking. The answer will be cracking. এগুলো আসে এক্সামে। 31 নাম্বার, ডিবেস 3 is কি ধরনের? Hardware, application software, firmware, operating system. The answer will be application software. The main memory of a computer system is volatile, non-volatile, restricted, unrestricted. The answer will be volatile memory. হ্যাঁ, মানে volatile মানে অস্থায়ী। The computer system which uses a drum plotter is known as mainframe computer, mini computer. The answer will be both A and B. 34 number question, the command to reboot a computer is Control Alt plus Del. হ্যাঁ, the answer will be C, Control Alt plus Del. Bluetooth operations are radio technology. The answer will be D, radio technology. Ready-made styles that can be used for a Word document are called templates. The answer will be C, নামটার নাম কি? Templates. A bit can be 1 or G. হ্যাঁ, বিট কি হতে পারে? 1 অথবা 0। PROM stands for programmable read only memory. হ্যাঁ, PROM, PROM, programmable read only memory. The answer will be A. Identify the oldest phone hacking technique used by hackers to make free calls. Phreaking. The answer will be C, phreaking. খুব মনে রাখার মতো একটা question. Which one of the following techniques is used to hide information inside a picture? হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। স্টেনোগ্রাফি, হ্যাঁ, গ্রাফি, হ্যাঁ। So the answer will be D. Which one is utility software? The answer will be B, WinZip. একটা হলো utility software. Which one is the most popular alternative delivery channels on Bangladesh? সেটা হলো ইন্টারনেট ব্যাংকিং হলো অল্টারনেটিভ ডেলিভারি চ্যানেলের মধ্যে সবচেয়ে favourite. Which one is high level programming language? Python হলো একটা high level programming language. The answer will be C. URL stands for A, Uniform Resource Locator. A gigabyte is equal to 1024 megabytes. So the answer will be C.
The process of copying files to a CD-ROM is known as burning. RTGS is a payment system. Which one of the following is the strongest password? So 48 নাম্বারের অ্যান্সারটা হবে ডি, কারণ এই তিনটার থেকে ডি নাম্বারটা একটু strongest. 49, the keyboard command to reboot is control alt plus del. হ্যাঁ, if you we 50 নাম্বারটা, if you want to connect a few computers in a small office, all the computers in one building or all the computers in several buildings in close proximity, which type of network is this? মানে একটা বাসা বা আশেপাশে যেটা একটা অফিস, এটা বলে LAL, মানে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক। প্যান মানে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ম্যান মানে metropolitan area network, SN small area network, school area network, যে কোনো একটা। সো ল্যান, এটা অ্যান্সার will be. So এখানে সবাইকে অনেক ধন্যবাদ। 50টা কোয়েশ্চেন আমরা এভাবে শিখে ফেললাম।